সকালে উঠে ছেলের স্বপ্ন পূরণ করার জন্য নেমে গেলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই বৃষ্টির দিনে ছেলেকে নিয়ে স্কুলে বের হলাম, কারণ ছেলে সকাল থেকেই বলতেছে, মামি আমি কখনো ঝড় বৃষ্টি দেখি নাই, ঝড় বৃষ্টিতে স্কুলে যাই নাই। তো বললাম যে চল বাবা, তোর স্বপ্ন পূরণ করে নিয়ে আসি, কারণ আমি মা, আমি তো ওর বড় বড় স্বপ্নগুলো কখনোই পূরণ করতে পারি না। তো যেহেতু আমার সাধ্যের মধ্যে আছে, তো এই স্বপ্নটাই ওর পূরণ করে দেই। তো আমি সকালবেলা ওকে রেডি টেডি করে স্কুলে নিয়ে গেছি। আজকে স্কুলে অবশ্য সব গার্ডিয়ানদের ভিতরে ঢুকতে দিয়েছে, কারণ গেট পর্যন্ত বাচ্চাদের দিলে মিসরা এসে নিয়ে যায় নাই, এই জন্য আজকে একদম ক্লাস পর্যন্ত আমার ছেলেকে দিয়ে আসতে পারছি। তো এখানে আমি এর আগে এর স্কুলের ভিতরে অনেক আগে ঢুকেছি, যখন ও গোল্ডেন ইগলে পড়ছে। এরপরে আর স্কুল যখন আবার নতুন করে সাজিয়েছে, যেমন বড় বড় গাছগুলো ছিল, তখন এই গাছগুলো কেটে ফেলেছে। এরপরে আর স্কুলে যাওয়া হয় নাই, ভিতরে ঢুকতে দেয় নাই ওরা। তো এরপরে আমি প্রায় এক বছর পরে মনে হয় স্কুলের ভিতরে ঢুকলাম। তো স্কুলে ঢুকার পরে দেখলাম অনেক পরিবর্তন, মানে এখানে অনেক বড় বড় গাছপালা ছিল, সব কেটে ফেলেছে। অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ছেলেকে নিয়ে রওনা দিলাম। তো ওই স্কুলের কাছাকাছি আমার এই ছেলে যে কত কষ্ট করে, আজকে ওর সাথে এসে আমি আরও উপলব্ধি করলাম, কারণ আগে থেকে আমি জানতাম ওদের বিল্ডিংটা অনেক দূরে, পুরোটা মাঠ ওকে হেঁটে যেতে হয়। এই যে পুরোটা ভিডিও আমি করতেছি, একটু একটু করে টেনে দিচ্ছি, কিন্তু তারপরও আমার ওখানে যেতে না হলেও 10 থেকে 15 মিনিট সময় লেগেছে ওকে নিয়ে। তো এখানে আবার একটা বানর দেখলাম, বানরটা দেখে আমার ছেলে তো ভয়ে অস্থির। আজকে বৃষ্টির দিন, আজকে অনেক বানর এসেছে স্কুলের ভিতরে, অনেক বানর, এই জন্যই আমার ছেলে ভয়ে একা একা যেতে চায় নাই। তারপরও আমাকে পরে দারোয়ান বলল যে আপনি ভিতরে দিয়ে আসেন, সমস্যা নাই, আজকে সবাইকে ভিতরে ঢুকাচ্ছে। তো এখানে আসার পরে তো আমার ছেলে বলতেছে, মাম্মি দৌড় দাও, এখানে অনেক বানর। তো আমি আর বললাম যে না বাবা, আমি আছি, তোমার কোনো সমস্যা নেই। তো এখানে যাওয়ার পরে দেখেন এটা হলো ওদের করিডোর, স্কুলে যাওয়ার যে লম্বা যে গেটটা থাকে ভিতরে কলেজ সেকশন থেকে ডিরেক্ট ওদের ক্যাম্পাসে যাওয়ার জন্য এই রাস্তাটা। তো এখানে আসার পরে এটা এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটাই হলো ইংলিশ ভার্সনের বিল্ডিং। এই বিল্ডিংয়ের ঠিক নিচতলায় 2 নাম্বার রুমটাই হলো আমার ছেলের। তো আমার ছেলেকে বললাম যে বাবা তোমার ক্লাসরুম কোনটা আমাকে একটু দেখাও, কারণ ওদের যখন ওরিয়েন্টেশন হয়েছিল আমি তখন আসতে পারিনি, আমি তখন বাড়িতে ছিলাম, তো আমি ওর ক্লাসরুমটাও চিনি না। বললাম যে বাবা তুমি আমাকে আজকে ক্লাসরুমটা দেখাও। পরে ও ক্লাসরুমটা দেখালো, দেখানোর পরে ও ভিতরে চলে গেলো। আমি একটু দাঁড়িয়ে থাকলাম, দেখলাম যে ও কীভাবে স্কুলে যায়, ক্লাসে যায়, কারণ ও বাসায় অনেক দুষ্ট, কিন্তু স্কুলে গেলে ও একদম শান্ত হয়ে থাকে। এটা আসলে আমার দেখার খুব ইচ্ছা যে ও স্কুলে কী করে, কিন্তু তারপরেও মানে অতক্ষণ বেশিক্ষণ থাকা যাবে না, সব গার্ডিয়ানরা এসে এসে বাচ্চাদের গেটের সামনে দিয়ে গেল, দিয়ে তারপরে চলে গেল। তো স্কুলটা এত সুন্দর করে গোছানো, সাজানো গোছানো, আমার দেখে মানে এত ভালো লাগছে। আসলে এর আগে যখন ভিতরে ঢুকছিলাম, দেখেন এই যে পানির ট্যাঙ্কিটা, এটা ওরা এত সুন্দর করে কালার করছে, মানে কি বলবো, প্রত্যেকটা দেয়াল এত সুন্দর করে আঁকিবুকি করা।
মেনলি এই ইংলিশ ভার্সনের যে সেকশনটা আছে, ওই সেকশনের সাইডে যে ওয়ালটা আছে, ওয়ালটা পুরোটাই এরকম পেন্টিং করা। পেন্টিংগুলো যে এত সুন্দর, মানে চোখ ধাঁধালো পেন্টিং।
বাংলাদেশের ম্যাপটাও এত সুন্দর করে আঁকানো, এটা আসলে না দেখলে কেউই বুঝতে পারবে না, সামনে থেকে আরো বেশি সুন্দর।
তো মানে দেখে আমি আমার ছেলেটা এত একটা ভালো জায়গায় পড়াশোনা করে, ও কত কিছু শিখতে পারছে। আর এটাও হলো প্রাইমারি সেকশন, বাংলা ভার্সনের যে প্রাইমারি সেকশনটা আছে, এটাও অনেক বিশাল বড়। এত ঝড় বৃষ্টি হওয়ার পরেও, এত ঝড় বৃষ্টির মধ্যেও এই বাংলা ভার্সনের প্রত্যেকটা ক্লাসে ছাত্রছাত্রী এসেছে। দেখেন ছোট বড় সব ছাত্রছাত্রী এসেছে। প্রত্যেকটা ক্লাসে কিছু না কিছু মানে ছেলে মেয়ে, প্রায় ছেলে মেয়েরা এসেছে। তো ভেবেছিলাম যে বৃষ্টির দিন হয়তো বা এত স্টুডেন্ট আসবে না, কিন্তু স্কুলে ঢোকার পরে দেখলাম যে আসলে অনেক স্টুডেন্ট আসছে। যতই ঝড় বৃষ্টি হোক ওদের ক্লাস ঠিকই করতে হয়, কারণ এখানকার যে বাচ্চারা ওরা এত স্কুলে যেতে পছন্দ করে যে আমার ছেলে অনেক স্কুলে যেতে পছন্দ করে। আর এটা হলো সেমসের রাস্তা, মানে ইংলিশ মিডিয়ামের যে স্কুলটা, এই সাইডটা এত বড়, মানে ইংলিশ মিডিয়ামের সাইডটা দেখলে আপনারা বলবেন পুরো আমি এখানে ভিতরে ঢুকতে দিবে না, আমি জাস্ট বাইরে থেকে একটু ভিডিও করলাম। আর এটা হলো ওদেরই ইংলিশ মিডিয়ামের যে স্কুল সেকশনটা, ওটা হলো কলেজ সেকশন আর এটা হলো স্কুল সেকশন। আর সামনে থেকে একটু যাওয়ার পরেই দেখবেন যে এটা হলো গোল্ডেন ইগলের সেকশন। গোল্ডেন ইগলে আমার ছেলে আগে গোল্ডেন ইগলে পড়াশোনা করার পরেও কিন্তু ও এখানে ইংলিশ ভার্সনে চলে গেছে। যাই হোক, এই বৃষ্টির দিনে পুরোটা স্কুল আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমারও খুবই ভালো লাগতেছে, কারণ আমি অনেক দিন পরে স্কুলে ঢুকেছি। তো স্কুলে ঢোকার পরে আপনাদের ভাবলাম যে ভিডিওটা করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন কীরকম ঝড় বৃষ্টি, একদম ঝড় বৃষ্টিতে সব কিছু লন্ডভন্ড হয়ে গেছে। এখানে যে পার্কিং ছিল, পার্কিংটাও লন্ডভন্ড হয়ে গেছে। তো আমার ছেলের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মিস ফোন দিয়েছিল, আমি ছেলেকে রিসিভ করলাম। রিসিভ করে এখন আমি বাসার পথে রওনা দিব। বাসার পথে রওনা দেওয়ার সময় তো অনেক বৃষ্টি, যে আমার ছাতাটা বারবার উল্টিয়ে যাচ্ছে, বারবার উল্টিয়ে যাচ্ছে। তো বলতেছে, মাম্মি তুমি জানো না ছাতা কিভাবে ঠিক করতে হয়? আমি বলছি না বাবা আমি জানি না। আমি জানি, তারপরেও আমি কি বললাম যে না আমি জানি না। এখন আমি বাসার দিকে রওনা হচ্ছি। তো ছাতাটা আসলে বাতাসের অপোজিটে ধরলেই সোজা হয়ে যায়, বারবার শুধু ছাতাটা উল্টো হয়ে যাচ্ছে। তো এখন বুঝলাম যে কেন ওরা এত বড় বড় গাছগুলো কেটে ফেলছে, কারণ এই ঝড়ের মধ্যে অনেক বড় বড় ডালপালাগুলো পড়ে যাচ্ছে। বাচ্চাদের উপরে যদি কোনো ডালপালা পড়ে অবশ্যই বাচ্চাদের অনেক ক্ষতি হবে, এই জন্য হয়তো বা গাছগুলো কেটে ফেলেছে, কারণ গাছগুলো অনেক পুরাতন পুরাতন ছিল। অবশ্য ওইখানে আবার নতুন করে গাছ লাগিয়েছে। এত পরিমাণ ডালপালা পড়ছে, মানে আশেপাশে আমি যখন আসতেছিলাম একদম ঠাস ঠাস করে ডালগুলো পড়তেছে, আমার নিজেরই ভয় লাগতেছে। ভিডিওতে হয়তো বা এত দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক ঝড় হচ্ছে স্কুলে, মানে এত ঝড় বৃষ্টি। তারপর আমি আমার ছেলেকে নিয়ে গেছি স্কুলে, কারণ আমার ছেলের স্বপ্ন পূরণ করার জন্য। প্রথমে আমি আপনাদেরকে বলছি যে আমার ছেলে কখনো ঝড় বৃষ্টিতে কখনো আমি বের করি নাই, ও এমনিতেই অনেক ছোট, ও আসলে শহরে যেহেতু থাকে ঝড় বৃষ্টিটা এত বেশি করে দেখে নেই, তো গ্রামে যখন যায় তখন অল্প অল্প দেখে। তারপরেও এরকম ঝড় বৃষ্টি কখনো ও বৃষ্টিতে ভিজে নেই, কারণ ও তো ছোট মানুষ, বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, ঠান্ডা লাগবে, এই ভয়ে ও কখনো ওকে বের করি নাই। বাট এখন একটু বড় হয়ে যাওয়ার পরে একটু সাহস হয়েছে, ও বৃষ্টিতে ভিজবে। আমি বলছি বাবা ভিজো, সমস্যা নাই। তো এখানে বলতেছে যে ছুটির পরে একটু খেলা করবো। আমি আচ্ছা ঠিক আছে খেলা করো। সে মায়ের গায়ের উপরে বারবার পানি ছিটে দিচ্ছে আর খিলখিল করে হাসতেছে। আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমি ছোটবেলায় ফিরে গেছি। কারণ আমি যখন ছোট ছিলাম স্কুলে যাওয়ার একটাই বাহানা ছিল, যখন ঝড় বৃষ্টি হতো আমি স্কুলে যাবই স্কুলে, কারণ ঝড় বৃষ্টিতে স্কুলে গেলে ঝড় বৃষ্টিতে ক্লাস হতো না, স্কুল ছুটি দিয়ে দিত। তো আমরা একটু মজা করতাম। তো আমরা সবসময় জুতাটা খুলে হাতে নিয়ে বাসায় চলে আসতাম, কিন্তু এখনকার বাচ্চারা তো অনেক মডার্ন, এগুলা তারা করতে পারে না। তো বললাম যে বাবা তুমি বৃষ্টিতে যতক্ষণ ভিজতে ইচ্ছা করে ভিজো, আমি দেখি। যদিও ঝড় বৃষ্টি, আমার সাথে একজন ছিল, উনি বলতেছে যে বাসায় নিয়ে যে ভালো করে সরিষার তেল ঘষবা, ঘষার পরে আর জ্বর আসবে না। তো আমার ছেলেটা খুবই মজা করতেছে, আমারও নিজের কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন আমার শরীরের মধ্যে ও পানি ছিটে দিচ্ছে, আমিও পানি ছিটে দিচ্ছি যে না আমার ছেলেটা তো মজা করতেছে। এখনই অবশ্য আনন্দ করার বয়স, আমার ছেলে যখন বড় হবে আমার ছেলের কাঁধে কত দায়িত্ব চলে আসবে, তখন কি আর এই দিনগুলো আমার ছেলে পাবে। তো আমি ছোটোবেলা থেকে ওর ছোট ছোট যে চাওয়াগুলো আমি পূরণ করার চেষ্টা করি। দেখেন আমার ছাতাটা বারবার উল্টে যাচ্ছে, আমি বারবার সোজা করতেছি। আসলে অনেক বাতাস, বাতাসের জন্য ও ভালো করে খেলতেও পারতেছে না। যাই হোক, ও যখন বড় হবে তখন ওই ভিডিওগুলো অবশ্যই ও দেখবে, ওর কাছে অনেক ভালো লাগবে যে বৃষ্টিতে আমার ছেলে কত খেলা খেলা করেছে। তো আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।